Hello বন্ধুরা, welcome back to my new another vlog. তো দেখো এটা শীতকালের ভিডিও, তো আজ যাব আমরা ঘুরু ঘুরু করতে। তো চলো কোথায় যাব সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর আমাকে কেমন লাগছে তো অবশ্যই বলো, ঠিক আছে? দেখো এখানে আমি আর আমার হ্যান্ডসাম বনু রেডি হয়ে গিয়েছে, আর এই যে আমাদের গাড়ি রেডি। আর আমাদের সাথে কে কে যাচ্ছে দেখো, এই একটা বোন আর এই এক দুটো কাকিমা, আর আরেকটা কাকিমাও আছে, সে আসছে না বলে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে টোটো করে আমরা যাব ঘুরতে, কোথায় যাব সেটা পুরোটাই সিক্রেট, তো চলো সেটা দেখতে দেখতেই তোমাদেরকে বলবো কোন জায়গা। আর যেহেতু এটা অনেক দিনকার ভিডিও, আমি ভ্লগ দিতে পারছিলাম না, আমার খুব শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তো যেহেতু ভয়েস রেকর্ডিং করে করতে হয় তো আমি করতে পারিনি, তো ভিডিওটা অনেকটা লেট করে পোস্ট করলাম। দেখো এই দেখো গাড়ির সামনে বসেছিলাম আমি আর আমার বোন, আর বাকিরা সবাই পেছনে বসেছিল। দেখো তারপরে টোটো পাল্টে আমরা সবাই অটোয় উঠেছিলাম। আসলে আমাদের যাওয়ার জায়গাটা অনেকটা দূরই ছিল, তো সেই জন্য সকাল সকাল বেরিয়েছিলাম। তো আমরা দেখো এই যে হাই রোডের কাছে, এই রাস্তাটা পেরোলে পরেই আমরা হাই রোডের কাছাকাছি চলে যাব। দেখো হাই রোড চলেও এলাম। আসলে তোমরা সবাই শুনেছ গড়চুমুক বা আটান্ন গেট, তো আমরা তো ফার্স্ট এই আজকে ফার্স্ট যাচ্ছি আটান্ন গেট। তো চলো কি আছে না আছে তোমার সাথে পুরোটাই শেয়ার করব, আর অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। দেখো প্রায় অনেক দূর গিয়ে ওই যে গড়চুমুক গেট দেখতে পাচ্ছ, এটা রোডের ধারেই। আসলে এটাকে আমরা ছোট চিড়িয়াখানা বলে থাকি। এটা উলুবেড়িয়া, হাওড়া জেলার উলুবেড়িয়ায় অবস্থিত। ধীরে ধীরে এটা হয়তো চিড়িয়াখানার মতনই বড়, জুর মতন বড় হয়ে যাবে। তো অনেক পশু এখানে দেওয়া হয়েছে, তো সেই কারণেই আমরা গিয়েছিলাম ঘুরতে। দেখো সব কাকিমারা রেডি, চলে এসেছি প্রায় গেটের কাছেই। চলো ভেতর দিকে যাওয়া যাক। ওই দেখো ওরা রাস্তা পার হচ্ছিলো তো, তো সেই জন্যে দেখো ভিড় দেখে বুঝতেই পারছো যে প্রচুর, জায়গাটা খুবই সুন্দর, তোমরাই অবশ্য ঘুরতে এসো। আর ভিডিওটা আমি পুরোটাই করেছি, যেহেতু অনেকটা বড় তো সেটা দু পার্টে ভাগ করে নিয়েছি। তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। দেখো গেটের কাছে অনেকটা ভিড়, তো এই জায়গাটা টিকিট দেওয়া হচ্ছিল, দশ টাকা টিকিটে ভেতরে ঢোকানো হয়। ওই দেখো দেখতে পাচ্ছ, ওইখানে দশ টাকা টিকিট কেটে আমরা প্রত্যেকে লাইন দিয়ে ঢুকেছিলাম। এই দেখো সবাই দশ টাকা কেটে ভেতরে ঢুকতে পারছে, দেখতে পাচ্ছ গড়চুমুক পর্যটক কেন্দ্র বলে লেখা আছে। দেখো টিকিটটা দিয়ে দিলাম, এবার আমরা ভেতর দিকে যাব। তো ভেতরের জায়গাটা এত সুন্দর, এত মানে কি বলবো, শীতকাল ছাড়া না এইসব জায়গা মানে ভালো লাগে না। আর এইবারই আমরা ফার্স্ট গিয়েছিলাম তো ঘুরতে, অনেক দিন ধরে আশা ছিল যে এই আটান্ন গেট বলে এই চিড়িয়াখানা এই জায়গা ঘুরতে যাব।
তো দেখো এখানে পিকনিক স্পটও রয়েছে, মানে দু জায়গায় দুটো, এখানে পিকনিক করা যাবে আর আরেক জায়গায় যেদিক আছে সেইখানেও পিকনিক করা যাবে। তো আমি পুরোটাই তোমার সাথে শেয়ার করবো, চলো। দেখো রাস্তাটা কত সুন্দর দেখতে, আর অনেকেও এখানে ঘুরতে এসেছে। আমার তো জায়গাটা খুবই ভালো লেগেছে। আসলে কি বলতো, প্রথম প্রথম যেই জায়গাটায় যাওয়া যাক না কেন, প্রথম একটা এক্সাইটিং মুড থাকে, তাই না, যে আমরা ঘুরতে যাব, জায়গাটা কেমন হবে, ঠিক এরকম। তো দশ টাকা টিকিট কেটে ভেতরেই ঢুকলাম। এবার এইখানে তোমাদেরকে ঢুকতে হবে, এইখানেও টিকিট কাটতে হয়, মানে এর ভেতরে জুটা আছে, যেসব পশু পাখি যেসব রাখা হয়েছে সেসব জিনিস এইখানে রয়েছে। তো সেই জন্যে আমরা টিকিট কেটে ভেতর দিকে ঢুকবো। দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতর দিকে যাচ্ছি। এত সুন্দর, এত মনোরম দৃশ্য না, মানে না বল না দেখলে বুঝতে পারবে না, এত সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ এই এইটা খাঁচাটার মধ্যে না ঠিক কিছুটা নেই, মানে হয়তো নতুন নতুন তো, তো ওই জন্যে কিছু পশু ছাড়া হয়নি, অল্প অল্প ছাড়া হয়েছে, ছাড়বে ধীরে ধীরে, এটা বড় হবে বললাম না। দেখো এই যে এই খাঁচাটা দেখতে পাচ্ছ তোমরা, এইটার ভেতরে প্রচুর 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 রকম পাখি রয়েছে। সেটা হয়তো খালি চোখে দেখা যাবে না, কিন্তু অনেক রকম টিয়া পাখি এইটার মধ্যে রয়েছে, যেমন চন্দনা থেকে শুরু করে সব রকম টিয়া পাখি এইটার মধ্যে রয়েছে। এই দেখতে পাচ্ছ এটা রাজহাঁস। তো রাজহাঁস তোমরা তো হয়তো অনেকেই দেখেছো গ্রাম এলাকায়, এখন তো দেখতেই পাওয়া যায় না। ওই যে হাঁস দেখতে পাচ্ছ, ওটা এমনি পাতি হাঁস, আর এইটা হলো গিয়ে রাজহাঁস। এই দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ তো, আসলে কি বলতো অনেকটা দূর তো, ওই জন্য ঠিক ভিডিও শর্টটা ওঠেনি। তো যতটুকু উঠেছে আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো, খুব মজাদার হতে চলেছে। দেখো এই জায়গাটায় এই যে দেখতে পাচ্ছ, এই যে রাজহাঁসগুলো দেখো, এবার দেখতে পাচ্ছ তো এই যে রাজহাঁস এই জায়গাটা, এই দেখো সব রোদে বসে আছে, দেখতে পাচ্ছ রাজহাঁস। আর ওই যে দেখতে পাচ্ছ চন্দনা টিয়া পাখি, মানে ঠিক উপরের জায়গাটা টিয়া পাখি রয়েছে সব রকম, জঙ্গলি টিয়া পাখি, চন্দনা সব রকম রয়েছে, আর নিচটায় রাজহাঁস ভর্তি। বাচ্চাদের যদি এই জায়গায় নিয়ে আসো খুবই ভালো লাগবে, খুব কম খরচে তোমরা এই জায়গা ঘুরতে পারবে। ক টাকা লেগেছে না লেগেছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, আগে ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই আমি বলবো। এই দেখো এটা দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে উট পাখি। বেশিরভাগ চিড়িয়াখানাতে এটা দেখতে পাওয়া যায় এই উট পাখিটা।
চলো সামনে থেকে দেখানো যাক। দেখো অনেকগুলো বসে আছে, এ দেখো, দেখেছো কি সুন্দর লাগছে তাই না? চলো এখানে বাগান রয়েছে, অনেক রকম সুন্দর বাগান চারিদিকে। এ দেখো আমার বোন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এইটা হয়তো গিয়ে আপনার শিয়ালের মতন একটা টাইপের কিছু থাকে, সেটা না মাটি খুঁড়ে ওড়ে। ওই দেখো, ওই দেখো, দেখতে, এটার নামটা ঠিক আমি জানি না, কি সজারুনা টাইপের। এই দেখো, এই দেখো, দেখেছো কি বলে? তোমরা আমাকে কমেন্টে জানিও কি বলে এটাকে, আমি ঠিক জানি না তো। তো চলো আর কি কি আছে দেখা যাক, ওই দিক দিয়ে দেখা যায় নাকি, চলো দেখি। চলো এবার একটু বসা যাক, অনেকক্ষণ অনেকক্ষণ ঘুরে ঘুরেছি, নেক্সট পার্ট আসছে, তো দেখতে থাকো।